আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার প্রাথমিকভাবে কিন্তু একদম তারিখ নির্ধারণ করেছে রাবি ভর্তি পরীক্ষা কমিটি। ওকে, সো আমরা যদি বলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিনটা ইউনিট এ, বি, সি, এই তিন ইউনিটের ভর্তি পরীক্ষার সর্বোচ্চ সম্ভাব্য সময়সীমা কিংবা প্রাথমিকভাবে যে সিলেকশনটা করা হয়েছে সেই তিনটা ডেট তোমাদেরকে আমরা জানাই দেবো। সো এই ইউনিট, এই ইউনিটটা বেসিক্যালি মানবিক ইউনিট নামে পরিচিত। সো এই মানবিক ইউনিটের ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে রাবি ভর্তি পরীক্ষা। সো এই ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে ষোলোই জানুয়ারি এবং বি ইউনিট অর্থাৎ যেটিকে বলা হচ্ছে বাণিজ্য ইউনিট, এই ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে সতেরোই জানুয়ারি এবং সর্বশেষ হবে বিজ্ঞানের ভর্তি পরীক্ষা। সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে তেইশে জানুয়ারি। এই যে তিনটা তারিখ আমরা বললাম, ষোলো, সতেরো এবং তেইশ, এই তিনটা তারিখকে একদম প্রপারলি চূড়ান্ত ধরে তোমরা তোমাদের প্রস্তুতিটা নিয়ে নিবা। যদিও বা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কমিটি কিংবা রাবি প্রশাসন এখনও এটিকে চূড়ান্ত বলে চূড়ান্ত বলে প্রকাশ করেনি, বাট এটিকে তারা সর্বোচ্চভাবে গ্রহণযোগ্য হিসেবে ধরে নিয়েছে। সো তোমাদের উচিত এই মুহূর্তে এই তিনটি তারিখকে তোমার ভর্তি পরীক্ষার তারিখ অনুযায়ী তোমার সর্বোচ্চ একটা প্রস্তুতি নেওয়া। অ্যান্ড রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয় ঢাবি, রাবি, জাবি, চবি, স্পেশালি গুচ্ছ এবং একই সাথে রাবির পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে ঘরে বসে আমাদের সাথে, আমাদের বিশ্ববিদ্যালয় target two five daily exam ব্যাচের সাথে। সো দেরি না করে এখন এনরোল করে ফেলো আমাদের বিশ্ববিদ্যালয় target two five daily exam ব্যাচে। সো বিশ্ববিদ্যালয় target two five daily exam ব্যাচটি শুরু হতে যাচ্ছে পনেরোই অক্টোবর থেকে। একদম প্রতিটা টপিকস ধরে ধরে শেষ করা হবে আমাদের বিশ্ববিদ্যালয় target two five daily exam ব্যাচে। এবং রাবি ভর্তি পরীক্ষা নিয়ে আরও একটা সুন্দর কথা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এই বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় দেশের সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। এই বিষয়টিও নিশ্চিত করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইসিটি সেল। ওকে, অ্যান্ড একই সাথে আরও কথা বলে নিচ্ছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে যদি তোমার কোনো কনফিউশন থাকে বা ভর্তি পরীক্ষা নিয়ে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে তুমি জানিয়ে দিবা, সাথে সাথে আমাদের টিম থেকে তোমাদেরকে রিপ্লাই করে জানিয়ে দিবে, কোনো প্রবলেম হলে সেটি সলভ করে দিবে।